এবার মাহমুদুল্লাহ রিয়াদের অবিশ্বাস্য এক ক্যাচ দেখে কেমন ছিল ধারাভাষ্য কক্ষের অবস্থা? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দুই হাজার চব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে শেষ প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ভারত। এদিন টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। নির্ধারিত বিশ ওভার শেষে ভারত পাঁচ উইকেট হারিয়ে সংগ্রহ করেছিল একশো বিরাশি রান। তবে এদিন বাংলাদেশের পক্ষে সবচেয়ে বাজে বোলিং করেছেন সাকিব আল হাসান। চার ওভার বোলিং করে দিয়েছেন তিনি সাতচল্লিশ রান। তবে ব্যতিক্রম ছিলেন শেখ মেহেদী। চার ওভার বোলিং করে মাত্র বাইশ রানের বিনিময়ে নিয়েছিলেন তিনি একটি উইকেট। তিন নম্বরে নামা ঋষভ পান্ত নেমেই চালান তাণ্ডব। তাকে দারুণভাবে সঙ্গ দেন অধিনায়ক রোহিত। পাওয়ার প্লের শেষ ওভারে তিন ছক্কা সহ সাকিবকে খরচ করান মোট বাইশ রান, আর তাতেই ছয় ওভারে ভারত সংগ্রহ করে পঞ্চান্ন রান। ইনিংসের বারোতম ওভারের প্রথম বলে সাকিবকে বাউন্ডারি হাঁকিয়ে ফিফটি পূর্ণ করেন ঋষভ। বত্রিশ বলে তিপ্পান্ন রান করেন এই ব্যাটার। এদিকে পান্টের বিদায়ের উপর নেমে রীতিমতো ভয়ঙ্কর রূপ নেন শিবম দুবে। তবে দুবে জড় অবশ্য রিয়াদের দুর্দান্ত ফিল্ডিংয়ের কারণে দেখা যায়নি বেশিক্ষণ। বাউন্ডারি লাইনে দৌড়ে গিয়ে নিশ্চিত ছক্কা বাঁচিয়ে কয়েকবারের চেষ্টায় লুফেলেন দারুণ এক ক্যাচ, যে ক্যাচ দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। এমনকি ভারতীয় ক্রিকেট ভক্ত সমর্থকেরা মাহমুদুল্লাহকে প্রশংসা জানিয়েছেন। অবিশ্বাস্য এক ক্যাচ ধরেছেন তিনি, এমনটাই বলেছেন ভারতীয়রা। তো সম্মানিত ভিউয়ার্স, মাহমুদুল্লাহ রিয়াদের এই দুর্দান্ত ক্যাচটি দেখে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।